নজরে রাখা যাক একটু bangladesh, কেননা রোহিঙ্গা শিবির আজ ঘুরে দেখলেন রাষ্ট্রসংঘের মহাসচিব, সে সঙ্গে তাদের সঙ্গে মতবিনিময় করেছেন। পাশাপাশি এও খবর রয়েছে যে ইউনূসকে সঙ্গে নিয়ে কক্সবাজারে রোহিঙ্গা শিবির ঘুরে দেখেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
চার দিনে bangladesh সফরে এসেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তিনি আজকে কক্সবাজারে গেছিলেন এবং সঙ্গে গেছিলেন কিন্তু মোহাম্মদ ইউনূস। তারা একই সঙ্গে যান bangladesh এর। ঠিক সময় বারোটা পঞ্চাশ নাগাদ তারা কক্সবাজারে পৌঁছে যান এবং সেখান থেকে সোজা তারা রোহিঙ্গা শিবিরে যান এবং বেশ কয়েকটি রোহিঙ্গা শিবির সেখানে পরিদর্শন করেন। সেখানে পরিস্থিতি কি অবস্থা দেখেন তিনি এবং রোহিঙ্গাদের সঙ্গে কথা বলেন, তারা কিভাবে জীবনযাপন করছেন তাদের সঙ্গে তারা জানতে চান। তবে এটা জানো যে রাষ্ট্রসংঘের একটা নজর রয়েছে রোহিঙ্গাদের, রোহিঙ্গা সমস্যা মেটাতে কিন্তু রাষ্ট্রসংঘ হস্তক্ষেপ করেছে, কিন্তু মায়ানমারের পরিস্থিতি যেহেতু ঠিক হচ্ছে না সেই কারণে কিন্তু রোহিঙ্গাদের ফেরানো যাচ্ছে না। তবুও রাষ্ট্রসংঘ চেষ্টা করছে মায়ানমারের সঙ্গে কথা বলে সেখানে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আনা যায়, কারণ দীর্ঘদিন ধরে এই মায়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা তারা বিতাড়িত হয়েছে এবং তারা bangladesh এ এসে এমন একটা অস্বস্তিকর পরিবেশে বাস করে। যদিও রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা তারা রয়েছেন সেখানে এবং তারা সমস্ত রকম সহযোগিতা করেন, bangladesh প্রশাসন সহযোগিতা করে, কিন্তু এটা মানুষ এভাবে বাস করে সেটা ভাবা যায় না। এবং সেই ক্যাম্পগুলো সচল মানে সচক্ষে দেখতে এসছেন তিনি। চার দিনের সফরে প্রথম আজকে তিনি কক্সবাজারে গেলেন এবং সেখানে আজকে সন্ধ্যের সময় প্রায় এক লক্ষ রোহিঙ্গা প্রতিনিধির সঙ্গে বৈঠক করবেন, তারপরে ইফতার করবেন। তো যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আগামী দিনে রোহিঙ্গার সমস্যা যেটা যেমন মেটানোর জন্য রাষ্ট্রসংঘ উদ্যোগ নিচ্ছেন, কিন্তু এই প্রথম অনেক দু হাজার আঠারো সালের পর bangladesh এর এই প্রথম এলেন রাষ্ট্রসংঘের মহাসচিব এবং তার মূল জুলাই জুলাই আন্দোলনের পর জানো যে bangladesh এর পরিস্থিতি কি হয়েছে, অর্থাৎ সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, বহু জায়গায় সংখ্যালঘুদের খুন করা হচ্ছে, মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো তিনি মানে কথা বললেন bangladesh এর অন্তর্বর্তী প্রশাসক প্রশাসক যিনি রয়েছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কারণ সবসময় রাষ্ট্রসংঘ চায়, তারা বারবার অন্তর্বর্তী সরকারকে অ্যালার্ট করেছে যে bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার যাতে না হয় বন্ধ করার জন্য যা যা করণীয় সেগুলো করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে bangladesh প্রশাসন অনেকটাই কিন্তু নীরব, সেই সুযোগে মৌলবাদীরা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। তাই স্বচক্ষে এই পরিস্থিতি দেখতে কিন্তু তার bangladesh এ আসা এবং আগামী আরো তিন দিন তিনি bangladesh ঘুরে দেখবেন যে bangladesh এর অবস্থা কি এবং সেই বিষয়ে পরবর্তীতে ইউনাইটেড নেশনসে আলোচনা হবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ একদিকে bangladesh এর অস্থির পরিস্থিতি, অন্যদিকে bangladesh কিংবা বলতে পারেন ইউনূসের এই মুহূর্তে মাথা ব্যথার কারণে হয়ে দাঁড়াচ্ছে এই মায়ানমার থেকে আগত লক্ষাধিক রোহিঙ্গারা, এবং সেই রোহিঙ্গা সমস্যা সমাধানে এবার হাঁটতে শুরু করেছে অবশেষে ইউনূস এবং রাষ্ট্রসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরেই সমস্যা সমাধানের পথে হাঁটতে হাঁটছেন ইউনূস, এমনটাই কিন্তু দাবি করছেন বিশেষজ্ঞ মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।